আপু এত কমের দামে কিভাবে ড্রেস দাও? আচ্ছা আপনাদের ভালোবাসায় আপু। আর এটার কম দাম কি দেখছেন? এটার দোপাট্টা দেখে তো আরো পাগল হয়ে যাবেন। দোপাট্টা দেখে তো আপনি কি বলবেন আমি নিজেও জানি না আপু। দেখেন ওয়াও, এই ড্রেসের দাম শুনে তো আজকে টাস্কি খেয়ে যাবেন। এত নাইস একটা ড্রেস, যে কোনো পার্টিতে আপু আপনি এটা পরে যেতে পারবেন, যে কোনো পার্টিতে, যে কোনো পার্টিতে এটা আপনি পরে যেতে পারবেন। দেখতেও সুন্দর আর কমফোর্টেবল আছে, অনেক সফট আছে ড্রেসটা, অনেক অনেক সফট। দেখেন দোপাট্টাটা কি নাইস না আপু। এটার প্রাইস কত বলেন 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 বলেন, তাড়াতাড়ি করে এটার বলে ফেলেন। ওয়াও, অনেক জোস একটা ড্রেস মাশাআল্লাহ। এইটার আপনার দুইটা কালার, একটা হচ্ছে আমি পরে আছি, আরেকটা হচ্ছে এই কালারটা। আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম বলেন যে কোন কালারটা বেশি সুন্দর লাগে, এইটা নাকি আমার পরাটা। ও মাই গড, লাস্ট বারের মতো প্রাইসটা গেস করে ফেলেন। ওয়াও, কালারটা গায়ের মধ্যে ধরতে কি সুন্দর লাগতেছে আপু। পুরো হাতাটা এইরকম করে এমব্রয়ডারি করা আছে।
ভাই, ব্যাগটা অর্ডার হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে ব্যাগটা।
আপু কেমন আছো?
অনেকগুলো আছে।
সানবিয়ার সারফরাজ কেমন আছে? আর নিজের দিকে একটু খেয়াল রাখতে হবে, নয়তো অসুস্থ হয়ে পড়লে তোমার লাভার যারা আছে তাদের করুণ অবস্থা। শুভা নাজনীন আপু, না না আপু আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে আপু, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সুস্থ থাকবো আপু, দোয়া করবেন। ওয়াও, ও মাই গড, এইটা কি লাগতেছে আপু দেখেন, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এখানে সালোয়ারের কাপড় আর ইনারের কাপড়টা কিন্তু ড্রেসের ভিতরে সেটিং করা আছে। আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা দেখেন, এই যে দেখেন ড্রেসের ইনারের কাপড়টা কিন্তু ড্রেসের ভিতরে এরকম করে সেটিং করা আছে। হ্যাঁ, তো এই ড্রেসটা কিন্তু আপনার 4 পিস ইনারের কাপড় সহ, ওকে, 4 পিস ইনারের কাপড় সহ এক্সেলেন্ট বডি আপনি বানাইতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে, 54 প্লাস বানাইতে পারবেন। আর দোপাট্টাটা, ও মাই গড, দোপাট্টার কথা আমি এটার কথা কি বলবো, দেখেন কি যে নাইস, কি যে সুন্দর, কি যে সুন্দর দোপাট্টা। ওয়াও ওয়াও ওয়াও, এত সুন্দর দোপাট্টা মাশাআল্লাহ। এটার দাম শুনে তো আপুরা একদম টাসকি খাওয়া যাবে আজকে। এইটা আমার মনে হয় সবার আগে এই ড্রেসটা শেষ হয়ে যাবে আজকে। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস। এবং এই ড্রেসটা কিন্তু আমরা মানে সুপার রিজনেবল প্রাইসে দিব, অনেক কম প্রাইসে দিব। নর্মালি আপনি যখন এরকম একটা ড্রেস কিনতে যাবেন আপনাকে মিনিমাম 4,500 থেকে 5,000 টাকা গুনতে হবে, তাই না? মিনিমাম। আপনারা তো ড্রেস কিনেন, আপনারা জানেন যে ড্রেসের প্রাইস কিরকম হয়। আপনাকে মিনিমাম এটা 4,500 থেকে 5,000 টাকা গুনতে হবে এরকম একটা ড্রেস কিনতে গেলে, তাই না? এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক নাইস, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে আপু, অনেক সুন্দর। জাস্ট আমার পরাটা দেখেন আপু, ইনারের কাপড়টা কিন্তু ভিতরে সেটিং করাই আছে, হ্যাঁ ভিতরে সেটিং করাই আছে। আর ড্রেসের কাজটা দেখেন আপনার, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, সবগুলোর সাথে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স বসানো, স্টোনের বাটন, ড্রেসের দামানটাও খুব সুন্দর। বলেন কত দিচ্ছি, প্রাইস কত দিচ্ছি দেখি আপুদের কমেন্ট পড়ি। আমার এটার দোপাট্টা তো আপু আমি আমার গায়ে পরে আছি, অনেক সুন্দর একটা নাইস একটা দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
রুকসানা দিলরুবা কমেন্টটা পড়ো, 2150। আনিশা অনি 2350, ইয়াসি আক্তার 2480, আনিশা অনি 2350। আচ্ছা, রাকিবুল হাসান 2850, জুবায়ের কায়ুম লিখেছে হাই আপু, hello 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 hello. Umme Shirin Amy লিখেছে তোমার সাথে কথা বলতে খুব বলতে ক্ষুধা লেগে গেছে আমাদের, তাই না? ক্ষুধা লেগে গেছে। আচ্ছা দেখি কত হচ্ছে প্রাইস। হ্যাঁ কত হচ্ছে প্রাইস এটার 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 প্রাইসটা কত হচ্ছে দেখি, আরো আরো কমেন্ট চাই। আচ্ছা দেখি দেখি দেখি, উম্মে শিরিন এমি লিখেছেন 2500 টাকা। ওকে দেখি ফাইম এটার প্রাইসটা দেখি। আর আচ্ছা সাবরিনা রাজস্বী লিখেছে 2450 টাকা। এইটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপু ইন্ডিয়ান মাসলিনের মধ্যে, এটাকে বলে ইন্ডিয়ান মাসলিন। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে ইন্ডিয়ান মাসলিনের মধ্যে। হ্যাঁ এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপু ইন্ডিয়ান মাসলিনের মধ্যে। ড্রেসটা খুব সুন্দর ইন্ডিয়ান মাসলিনের মধ্যে। এটা আপনি 4,500 থেকে 5,000 টাকার একটা, মানে এই ধরনের ড্রেস কিন্তু আপনি 4,500 থেকে 5,000 টাকা করে সেল হয়। আমরা কিন্তু অনেক কম করে আপু এটার প্রাইস দিচ্ছি, অনেক কম করে, you just can't imagine. সবাই 2200 2590 লিখেছেন, রাকিবুল হাসান লিখেছে 2590, শিউলি আক্তার লিখেছে 2050 টাকা। ওকে স্বপ্ন আপু দেখি আর কে কে কমেন্ট করেছেন। এখন যারা কমেন্ট করবেন কমেন্টগুলো কিন্তু কাউন্টেবল, জলদি জলদি করে কমেন্ট করে ফেলতে হবে। ইয়াসি আক্তার 2750। আচ্ছা দেখি কত হচ্ছে এটার প্রাইস, কত কত কত। উম্মে শিরিন এমনি লিখেছে 2500। ওকে সো এই সুন্দর ড্রেসটা আপু জাস্ট টেক এ স্ক্রিনশট, আপনি এইটা নেন আর এটার কালারটা নেন, যেটাই নেন আপু জাস্ট নিয়ে নিয়েন, কারণ এইটার প্রাইসটা এত কম এত কম এত কম এত কম এত কম। শুধুমাত্র এই ড্রেসটা নিবেন আপু অনলি, শুধুমাত্র এই ড্রেসটা নিবেন আপু অনলি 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 1950 টাকায়, অনলি 1950 টাকায়। আল্লাহ, 2000-এর নিচে কেউ কমেন্টই করে নাই, সবাই 2200 2400 2500 2800 2700 কমেন্ট করছে। অনলি 1950 টাকায়, অনলি 1900।